সাদিয়া আয়মান কোথাও না কোথাও বলতে হবে স্বামী বিদেশ।
মুরব্বি মুরব্বি উহু উহু।
My experience is distinct distinct.
ইয়ো।
ওকে, সো রুলটা খুবই সিম্পল। আমরা একটা সিচুয়েশন দিয়ে দিব এবং সিচুয়েশনের পরপর একটা ইমোশন বলে দিব দুজনের জন্য, যে ইমোশনটা ধরে সিনটা করতে হবে, এবং অডিয়েন্স কিছু ওয়ার্ড দিবে, যেই ওয়ার্ডগুলো সিনের মধ্যে ইনক্লুড করতে হবে ডায়ালগসে। So that is going to be the segment. আমরা এখানে তিন তিনটা নাটক দেখতে পাবো এবং দেখবো যে আসলে নাটকগুলো কেমন হয়, যে নাটকগুলো আমাদের আজকের নায়ক এবং নায়িকা জায়গায় বানায় ফেলবে। So let's have the first situation on screen. What is the situation? Okay, situation হচ্ছে ডিমের দাম এত বেশি কেন? কারণ মুরগিরাও এখন স্ট্রাইকে বসছে, রাইট? যেহেতু মুরগিরা স্ট্রাইকে বসছে, এই জন্য ডিমের দাম বেশি। তারপর মুভিং ফরওয়ার্ড, ইমোশনস। দোকানদার সাদিয়া আয়মান কথা বলবে ডিপ জলের ইমোশনে, আর ক্রেতা জোভান কথা বলবে চৌধুরী জাফরুল্লাহর ইমোশনে। সো জোভান ভাই is a commentator, Chowdhury Zafrullah Sharafat, but উনি ডিম কিনতে আসছে, রাইট? বাট ডিমের দাম অনেক বেশি। আর দোকানদার হচ্ছে সাদিয়া আয়মান, যে বেসিক্যালি ডিপ জলের ইমোশনে কথা বলছেন, mister very honourable Dipjol. So Sadia Ayman is দোকানদার যার কাছে ডিম কিনতে আসছে জোভান ভাই। এখন অডিয়েন্স, তোমরা কিছু ওয়ার্ডস বা ডায়ালগস দিতে পারো যেটা ওনাদেরকে ইনক্লুড করতে হবে ওনাদের ডায়ালগে। First of all, words for Jovan ভাই, যে দোকানদার। ওই ভাই না প্লিজ, কোথাও কোথাও ওই ভাই না প্লিজ বলতে হবে। ওকে, আর ওকে সাদিয়া আয়মান, সাদিয়া আয়মানের জন্য ও নাটক কম করো প্রিয়, কোথাও না কোথাও এটা বলতে হবে।
আচ্ছা, তাহলে কি মুরব্বি মুরব্বি উহু উহুটা থাকবে?
হ্যাঁ শিওর, কোনো প্যারা নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনি হচ্ছেন দোকানদার, who is Dipjol, আর জোভান ভাই এখানে স্ক্রিপ্ট লিখে ফেলতেছে, ভাই রে ভাই কি সিরিয়াস। ওকে, জোভান ভাইয়ের জন্য এনি আদার ওয়ার্ড? ভাই জিতছেন, ভাই জিতছেন, ভাই জিতছেন, ঢুকাইতে হবে কোথাও কারোর জায়গায়।
আমি বিয়ে করার পর এটা সব থেকে বেশি শুনছি।
We agree. Okay, Sadia আয়মানের জন্য আর কোনো কি? ও সোর্স কি চালাই দেন।
হ্যাঁ।
সোর্স কি মানে হচ্ছে থাকে না অনেক নিউজের কোনো সোর্স নাই, মানুষ বলে চালাই দেন। সোর্স কি চালাই দেন।
তোমরা একটু প্রাসঙ্গিক কিছু বলো।
হ্যাঁ, মানে
প্রাসঙ্গ আপনি বানাই নেন, সমস্যা নাই, ওই যে এটা তো প্রাসঙ্গ উপরে আছে।
এই ট্রেন্ডগুলো খুব কম ফলো করা হয়।
ওকে, জোভান ভাইয়ের জন্য লাস্ট ওয়ার্ড। হ্যাঁ, এমনি এমনি বন্ধ হয়ে গেছে।
এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ফার্স্ট সেটটা হচ্ছে ওই মামা না প্লিজ, তারপরটা হচ্ছে ভাই জিতছেন, আর হচ্ছে এমনি এমনি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এমনি বন্ধ হয়ে গেছে। আর সাদিয়া আয়মানের জন্য অফকোর্স you know কোনগুলা বলেন।
শেষ। হুম, মুরব্বি মুরব্বি উহু উহু।
নাটক কম করো প্রিয়, সোর্স কি চালায় দেন।
Okay, ready? So the scene is ডিমের দাম অনেক বেশি, দোকানদার ডিপ জলের কাছে ডিম, আর এদিকে ক্রেতা হচ্ছে গিয়ে আমাদের চৌধুরী জাফরুল্লাহ শারাফাত।
ডিপজল, আচ্ছা ডিপজল কি এমন ইমোশনে কথা বলে?
সবাই সবার ডায়লগস জানে।
কিন্তু এটা দিয়ে শুরু করতে চাই।
শিওর শিওর, কোনো প্যারা নাই। So it will be started by ক্রেতা Jovan in 3, 2, 1.
ডিমের দাম এত বেশি কেন? পকেট কামড়িয়ে কামড়িয়ে ডিম চলে যাচ্ছে আয়ত্তের বাইরে।
কারণ মুরগিরাও এখন স্ট্রাইকে বইছে।
ওই মামা না প্লিজ।
মুরব্বি মুরব্বি উহু, উহু।
এটা কি আইফোন 16? ভাই জিতছে।
নাটক কম করো প্রিয়,
এমনি এমনি বন্ধ হয়ে গেল পুরো ডিমের দোকান।
ডিমের দোকান বন্ধ হইছে, সোর্স কি মামা চালায় দেন।
Round of applause for both of them. I mean, what? ভাই রে ভাই, কি কোত্থেকে কি হয়ে গেল? ডিম থেকে সোর্স কি চালালেন। Anyway, alright, so we will play one more round. Okay, one more round. Let's have the situation on screen. A talk show between a star and a host and a reporter writing live news. মানে আমি হচ্ছে রিপোর্টারটা, আমি লাইভ নিউজ লিখতে থাকবো। টক শোটার মধ্যে সাদিয়া আয়মান অ্যান্ড জোভান ভাই আছে। মিডিয়ার মানুষজন নাকি খারাপ হয়, এই বিষয়ে আপনার কি মতামত? আপনিও তো মিডিয়ার মানুষ, তার মানে কি আপনিও খারাপ? এটা জিজ্ঞেস করতেছে আমাদের হোস্ট, যেটা আমি না, আমি রিপোর্টার। সো দেখি আমরা রোলগুলো দেখি, ইমোশনস। হোস্ট হচ্ছে সাদিয়া আয়মান, যে তৃতীয় মাত্রার হোস্টের মতো করে কথা বলতে হবে। এটা একটা পলিটিক্যাল টক শো, যেখানে হোস্ট বলতেছে যে মিডিয়ার মানুষরা মানেই খারাপ, জোভান ভাইও কি তাহলে খারাপ? That is the emotion তৃতীয় মাত্রা স্টাইলে। অ্যান্ড জোভান ভাই is a wrapper, তাকে যাই বলবেন সেটা আপনি র্যাপ করে করে বলবেন। আর এখানে যাই হইতে থাকবে ওইটার একটা করে লাইভ নিউজের হেডলাইন আমি মারতে থাকবো তোমাদের জন্য, okay, as a reporter. Alright, so that is the situation.
clue থাকবে নাকি?
হ্যাঁ, অডিয়েন্স আপনাদের কিছু জিনিসপত্র বলবে।
ক্লু থাকবে? ও আচ্ছা আচ্ছা
সো আপনি তৃতীয় মাত্রার হোস্ট, জোভান ভাই র্যাপার, এবং টপিক হচ্ছে মিডিয়ার মানুষ মানেই খারাপ।
তৃতীয় মাত্রা হোস্ট
হোস্ট, হ্যাঁ, এন্ড আমি হচ্ছে লাইভ হেডলাইন্স দিতে থাকবো। Okay, so Sadia Ayman, who is a তৃতীয় মাত্রার হোস্ট, তার জন্য প্লিজ উত্তেজিত হবেন না, প্লিজ উত্তেজিত হবেন না।
এটা প্রথম লাইন।
প্রথম লাইন সেকেন্ড লাইন হইতে হবে না, জাস্ট লাইন। প্লিজ উত্তেজিত হবেন না। তারপর সাদিয়া রাবিশ কথা বলবেন না। কি স্বামী বিদেশ? সাদিয়া আয়মান কোথাও না কোথাও বলতে হবে স্বামী বিদেশ, আমি জানি না কোথায়, বাট
আচ্ছা, প্লিজ উত্তেজিত হবেন না, রাবিশ কথা বলবেন না। তারপর আরেকটা
স্বামী বিদেশ, স্বামী বিদেশ। ওকে, এবার জোভান ভাই, হুজ এ র্যাপার, ও আচ্ছা, একজন বলছে জাস্ট চিকি চিকি বলতে হবে।
ঠিকই ঠিক।
ওয়ান। আচ্ছা, তারপর
ওয়াও,
জোভান ভাইকে ডিস্টিং ডিস্টিং বলতে হবে।
আর কি কি বলতে হবে তোমার সাথে আমার?
আচ্ছা, ওয়েট it's my turn বলতে হবে। সো চিকি চিকি, ডিস্টিং ডিস্টিং, and the last line is wait it's my turn.
ডিস্টিং ডিস্টিং, when is my turn?
হ্যাঁ, আর এছাড়া আপনি আশেপাশে অনেক কিছু বলতে পারেন। সাদিয়া আয়মান তৃতীয় মাত্রা হোস্ট, যে বলার চেষ্টা করতেছে মিডিয়ার মানুষজন খারাপ, and you have the lines right, যেগুলো আপনাকে বলতে হবে, and I am the reporter, I will just write the headlines. Okay, so this is the situation in 3, 2, 1. তৃতীয় মাত্রা শুরু হচ্ছে এখন।
আজকে আমাদের এই তৃতীয় মাত্রার শোতে উপস্থিত আছেন একজন অভিনেতা যিনি অনেক বছর এই মিডিয়াতে তার সুনাম কামিয়েছে, তার পথযাত্রা অনেক অনেক দিন। তো তিনি ফারহান আহমেদ জোভান। জোভান, আপনাকে আমার প্রশ্ন যে আপনি তো অনেক বছর ধরে মিডিয়াতে আছেন, তো অনেক চড়াই উতরাই পার করে আজকে আপনি এখানে এসেছেন। তো এই এতদিন আমার প্রশ্নটা শেষ হতে দেন, করতে দেন
Chiki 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 chiki.
আমার প্রশ্ন, প্লিজ প্লিজ আপনি উত্তেজিত হবেন না, প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আমাকে প্রশ্ন শেষ করতে দেন। আমরা একটা কথা জানি যে মিডিয়ার মানুষ নাকি ভালো না, তো আপনি তো মিডিয়াতে এতদিন ধরে কাজ করছেন, আপনার এক্সপিরিয়েন্স দিয়ে যদি বলেন তাহলে খুব ভালো হতো।
আমার experience, my experience is distinct distinct.
G Please, এইটা একটা সভ্য show, এখানে অনেক ভালো মানুষও দেখছে, ফ্যামিলি সহ এই তৃতীয় মাত্রা শোটা দেখছে। প্লিজ আপনি এখানে রাবিশ কথাবার্তা বলবেন না।
You now you please shut up. Now you please shut up because it's my turn now.
Sorry I can't because my স্বামী ইজ বিদেশ।
সভ্য শোতে ডিস্টিং ডিস্টিং করলেন Jovan Ahmed. Ladies and gentlemen, once again for Sadia Ayman and Jovan.